আপনার হার্টের অসুখ হবে কি না, এটা কিন্তু একটা ধারণা করতে পারেন আপনি। কিভাবে ধারণা করতে পারেন? আপনি আগে যখন দৌড়াতেন বা ফুটবল খেলতেন বা দৌড়াদৌড়ি যে কোনো এক্সারসাইজ করতেন, আপনার বুকে কোনো ধরনের চাপ বা ব্যথা অনুভূত হতো না। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে আপনি একটু দৌড়াইলেই কয়েকটা সিমটম যে আসে, সে সিমটমগুলো কি কি? সেগুলো হচ্ছে গিয়ে, যদি আপনার বুকে চাপ অনুভূত হয়, বুকে অস্বস্তি ভাব থাকে, বুক ব্যথা করে, শ্বাস প্রশ্বাস অনেক বেশি দ্রুত হয়ে যায়। নর্মাল যে সাধারণ দৌড়াইলে তো সবারই শ্বাস প্রশ্বাস কিছু বাড়ে, কিন্তু আপনার ক্ষেত্রে একটু বেশি দ্রুত হয়। যদি এই সমস্যাগুলো হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু চিন্তা করতে পারবেন যে আপনার এটা হার্টের কারণেই এটা হচ্ছে। এবং এইটার কমপ্লিকেশন কি, এটা যদি আপনি এভাবে পুষে রাখেন, যদি ডক্টরের শরণাপন্ন না হন, তাহলে কিন্তু এখান থেকে আপনার হার্ট অ্যাটাক পর্যন্ত হতে পারে। সো আপনাদের কারো যদি এরকম সিমটম হয় যে একটু দৌড়াইলে, বা হচ্ছে দৌড়াইতে হবে না, আপনার বাসায় যে সিঁড়ি আছে, যে সিঁড়ি তিনতলা বা চারতলা আপনি আগে উঠতে পারতেন, কোনো সমস্যা হতো না, ইদানিং উঠলেই এরকম বুকে চাপ, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, হ্যাঁ, বা একটা অস্বস্তি ভাব বুকের ভিতরে, অথবা শ্বাস প্রশ্বাস অনেক দ্রুত বেড়ে গেছে, হ্যাঁ, আপনি নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। সো এই সমস্যাগুলো যদি থাকে, তাহলে কিন্তু আপনি চিন্তা করবেন এটা হার্টের সমস্যা এবং অতি সত্বর একজন কার্ডিওলজিস্টকে দেখাবেন। কেন? কারণ এটা যদি আপনি পুষে রাখেন, তাহলে কিন্তু আপনার যে কোনো সময় একটা হার্ট অ্যাটাক হয়ে যেতে পারে। ধন্যবাদ।